রাগ হয়েছে? রাগ হয়েছে? মাটি গড়াগড়ি দিচ্ছে, তোমার রাগ হয়েছে? হুম, ওটো ওটো, রাগ করতে নি সকালবেলা, ওটো। ঠ্যাং ছড়িয়ে দিয়ে বসে আছে, কোলে নেয়নি তাই জন্য রাগ হয়েছে। পুচু রাগ করেছো কোলে নেয়নি বলে? হ্যাঁ, কে কোলে নেয়নি? কে কোলে নেয়নি পুচু মা? ওটো ওটো ওটো, পিপি, ওদের পিপি কামড়িয়ে দিল। ও তো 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 তো, এইবার উঠেছে। পিপিকে খুব ভয় লাগে না? হ্যাঁ, এবার কোথায় যাচ্ছ? বাগানে? বাগানে যাচ্ছ? ও তো ও তো ও তো, বাগানে যাচ্ছ? তাই দাও বাগানে দেখো তো হাম্মা এসেছে নাকি, যাও দেখে আসো গা, যাও, হাম্মা এসেছে। পুচুমা এই যে এদিকে আসো, এদিকে আসো, আসো। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। খুব দুষ্টুমি শুরু করেছিস আজকে, হ্যাঁ বড্ড দুষ্টু শুরু করেছিস। কি হামা টানছিস এখন? হামা দিচ্ছিস তুই তাহলে? হ্যাঁ, কি দুষ্টু হয়েছে বলার কথা না। জামা কাপড় নোংরা হচ্ছে না? নোংরা হচ্ছে জামা কাপড়? যাও দিয়ে তিতি আছে, যা তিতি আছে, ধরে যাবে, যা যা যা। ওদের ম্যাও এসেছে, ম্যাও। মেরাই মেরাই, যা যা যা, তাতে যা, তাতে যা। বাগানে বাগানে পুচুমা বাগানে যা তো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়া কর, তাড়া কর।